ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমিরুল ইসলাম তারেক আপনাদেরই সঙ্গে আছি, সাথে আছি। যে যেখান থেকেই দেখছেন সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আমি গাজীপুর শ্রীপুর থেকে। ভিউয়ার্স, আজকে এসেছি দেখুন এই লটকন বাগানে, লটকন এই গাছে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার এটা তেলিহাটি ইউনিয়নের একটি প্রায় দুই দুই নং ওয়ার্ড। কি পরিমাণ লটকনের চাষ এখানে হয়েছে ভিউয়ার্স, দেখুন কি পরিমাণে লটকনের চাষ হচ্ছে ভিউয়ার্স। প্রতি হেক্টর জমিতে প্রায় সতেরো টন লটকন উৎপাদন করা যায় যদি কৃষকরা ভালো করে লট লটকন চাষ করে। সূত্র হচ্ছে কৃষি অফিস, সেই হিসাবে এক হাজার আটশো নব্বই হেক্টর জমিতে প্রায় বত্রিশ টন লটকন উৎপাদিত করা যায়। এর বর্তমান বাজার মূল্য প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার মতন। ভিউয়ার্স, যেই হারে লটকন এসেছে দেখুন ভিউয়ার্স, কি পরিমাণে একটা গাছ পা থেকে মাথা পর্যন্ত কি পরিমাণে লটকন এসেছে আপনারা দেখুন। এটা হচ্ছে এখনো পরিপক্ক হয় নাই, যখন এই লটকনটা পুরোপুরি পরিপক্ক প্রায় সতেরো টনের মতন এইরকম পরিপক্ক যেই লটকনগুলি হয়, যদি একেবারে পরিপক্ক হয় তো সতেরো টনের মতন লটকন হতে পারে। প্রতি একশো গ্রাম লটকনে আছে ওয়ান দশমিক বিয়াল্লিশ গ্রাম আমিষ, শূন্য দশমিক পঁয়তাল্লিশ গ্রাম চর্বি, শূন্য দশমিক নয় গ্রাম খনিজ পদার্থ ও শূন্য দশমিক তিন গ্রাম লৌহ এবং একানব্বই কিলো ক্যালোরি খাদ্য শক্তি এই লটকনে রয়েছে। লটকনে রয়েছে শূন্য দশমিক তিন মিলিগ্রাম ভিটামিন বি ও এবং শূন্য দশমিক উনিশ মিলিগ্রাম ভিটামিন বি। সাধারণত লটকনকে ভিটামিন বি সমৃদ্ধ ফল বলা হয়ে থাকে। অনেকের যারা যাদের ভিটামিন বি কমপ্লেক্স বা এইরকম জাতীয় যাদের ভিটামিন শরীরে ঘাটতি থাকে তাদের এই লটকনের চাহিদায় অনেকটুকু পূরণ করে দেয়। ভিউয়ার্স, এই যে যাদের রিবোফ্লাভিন জাতীয় যেই ভিটামিনটা আছে সেটাও লটকন পূরণ করে দেয়। ভিউয়ার্স, লটকন নরসিংদীতে দারুণভাবে ফলন হয়, কিন্তু এখন গাজীপুরেও ব্যাপকভাবে লটকনের ফলন হচ্ছে। এটাকে যদি আপনি ভালো করে কৃষি অফিসের পরামর্শ নিয়ে ভালো করে যদি এই লটকনটাকে আপনি কৃষিভাবে আবাদ করে যদি আপনি এটাকে পরিচর্যা করে যদি ভালো করে লটকনটা আপনি আবাদ করেন, তো প্রতি হেক্টর জমিতে প্রায় সতেরো টনের মতন লটকন আপনি পাওয়া সম্ভব। ভিউয়ার্স, ধন্যবাদ। আমি আমিরুল ইসলাম তারেক, সেই প্রত্যাশায় শ্রীপুর গাজীপুর থেকে আজ এই পর্যন্তই।